সমস্ত নবীল কিতাব ওয়াল হিকমা, সব নবীদের কাজ ছিল আল্লাহ তাআলার কালাম মানুষকে তেলাওয়াত করে করে শোনানো। সুবহানাল্লাহ। রসুল মানুষের দ্বারে দ্বারে গিয়া গিয়া, মানুষের বাড়িতে বাড়িতে গিয়া, বাজারের মধ্যে গিয়া গিয়া কোরআন তেলাওয়াত করে করে মানুষকে শোনাইত। মানুষকে শোনাবার পরে মানুষের ঈমান জাগ্রত হতো। ইযা যুকিরাল্লাহু আয়াতুহু যাদাতুহুম। কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বৃদ্ধি হলে অন্তরের মধ্যে একটা মজা লাগে কি লাগে না? মানুষকে তেলাওয়াত করে করে শোনানো। এখন আত্মার পরিষেবা হাসপাতালে যায়, আত্মার সুস্থতার জন্য মানুষ কোথায় যাবে? হাসপাতালে গেলে আত্মার সুস্থতা হবে না। হাসপাতালে গেলে আত্মা সুস্থ হবে? একটা লোক চুরি করার অভ্যাস, এই চুরি করার অভ্যাসকে দূর করতে হলে কোন হাসপাতালে গেলে এই অভ্যাস দূর করা যাবে? যাবে। মিথ্যা কথা বলার অভ্যাস আছে না নাই? মিথ্যা কথা বলার অভ্যাসটা দূর করার জন্য কোন হাসপাতালে যেতে হবে? আল্লাহু আকবার। মক্কার কাফের বেঈমান যারা নাকি নিত্যদিন তাদের কর্মসূচি ছিল রাহাজানি, মারামারি, খুন খারাপি, এই সমস্ত মানুষগুলো নবীর সোহবতে আইসা যখন আত্মার পরিশুদ্ধি হয়ে গেছে, এখন তারা মানুষের জীবনের পাহারাদারি করতে শুরু করছে, ঠিক না বেঠিক? আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুললে দেখা যায় তিনি সবচেয়ে বড় একজন কাফের ছিল, কিন্তু কত বড় কাফের ছিল, রসুলের মাথা কাটার জন্য তরবারি নিয়ে বের হয়ে গেছে। ওই মানুষটা রসুলের কাছে যখন নাকি চলে গেছে, রসুলের চেহারা দেখা তার ভিতরে এমন পরিবর্তন চলে আসছে, সে কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। রসুলকে ডাক দিয়ে বলে, রসুল, তরবারি আনছিলাম আপনার মাথা কাটার জন্য, আমি আমার মাথাটা আপনার পায়ের নিচে মউত পর্যন্ত দিয়া দিলাম। এই জন্য সাহাবীদের এত দাম। সাহাবীদের কত দাম? قال النبي صلى الله عليه وسلم لا تمس النار مسلما رآني أو رأى من رآني।
সাহাবীদের কত দাম! রসুল বলে, যেই মুসলমান আমাকে দেখেছে অথবা আমাকে যেই মুসলমান দেখেছে ওই মুসলমানকে যেই মুসলমান দেখেছে, এই উভয় দলকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। শুধু রসুলকে দেখছে, দেখার এত দাম। দুই চক্ষু দিয়া রসুলকে দেখেছে, এই দেখার যদি এত দাম হয়, আহ যদি রসুলকে দেখতাম, এমন একটা অবস্থা মনের মধ্যে সৃষ্টি হয় কি হয় না? রসুলকে দেখতে মনে চায় কি চায় না? রসুলকে দেখতে যদি মনে চায়, রসুলের আদর্শ নিজের সাড়ে তিন হাত বডির ভিতরে ফিট করো, একদিন স্বপ্ন যোগে রসুলকে তুমি দেখবাই দেখবা, রসুলকে দেখবা। কিন্তু নবীর আদর্শ আমার মধ্যে নাই, নবীর সুন্নতের আদর্শ আমার মধ্যে নাই। এই জন্য সমস্ত নবীদের কাজ ছিল তাদের উম্মতকে পরিশুদ্ধ করা। এখন পরিশুদ্ধ কোথায় হবে? অ্যাপোলোতে হবে না, এলিজাবেথ হাসপাতালে হবে না, বাংলাদেশের আজগর আলীতে হবে না, ঢাকা মেডিকেল হবে না, ফিজি হাসপাতাল হবে না, পপুলারে হবে না, স্কোয়ারে হবে না। যদি নাকি দিলের ভিতরে যেই সমস্ত গুনার স্পৃহাগুলো, গুনার স্বভাবগুলো আছে, এগুলো যদি দূর করতে হয়, দুনিয়ার কোনো হাসপাতালে গেলে হবে না। এরকম আল্লাহওয়ালাদের খানকায় এসে যদি সময় দিতে পারো, সাপ্তাহিক তালিম যদি তুমি অ্যাটেন্ড করতে পারো, মাসিক ইসলামী মাহফিলের মধ্যে যদি আসতে পারো, ত্রৈমাসিক তরবিয়তি মজলিসের মধ্যে যদি আসতে পারো, সব গুজারি যদি করতে পারো, দেখবা তোমার ভিতর থেকে গুনার স্পৃহাগুলো দূর হয়ে যাবে। তোমার ভিতরে এমন একটা অবস্থার সৃষ্টি হবে, তোমার কাছে মনে হয় যেন দিলটা আলোকিত আলোকিত মনে হবে, দিলটা আলোকিত মনে হবে। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মসজিদের মধ্যে একটা যুবক গেলে মসজিদটা আলোকিত হয়ে যায়। একজন মুহাদ্দিস সাহেব এটা পরিলক্ষিত করে চিন্তা করলো, কে আসলে মসজিদ আলোকিত হয়ে যায়, পুরা মসজিদটা মনে হয় যেন জলমল জলমল করতে থাকে। একদিন হুজুর একটা ছোট্ট নাবালেক, যার উপরে এখনো নামাজ ফরজ হয় নাই, এমন একটা ছেলেকে মসজিদের গেটের মধ্যে দাঁড় করা রাখলো আর বলল, তুমি দেখবা কোন লোকটা মসজিদের মধ্যে ঢুকলে মসজিদটা আলোকিত হয়ে যায়। আল্লাহু আকবার। ওই ছেলেটা মসজিদের দরওয়াজায় দাঁড়ানো, একটা যুবক মসজিদের ভিতরে ঢোকার পরে মসজিদটা আলোকিত হয়ে গেছে। ওই ছেলেটা তাকে মার্ক করে রাখলো। নামাজ শেষ হওয়ার পরে মুহাদ্দিস সাহেবের কাছে যা বলল, হুজুর এই লোকটা যখন মসজিদে ঢুকছে মসজিদটা আলোকিত হয়ে গেছে। মুহাদ্দিস সাহেবের হাতটা ধরা হজরতের কামরার মধ্যে নিয়ে পরীক্ষার জন্য দরজা জানালা বন্ধ করে দিছে। দেখে হা, হজরতের কামরাটাও আলোকিত হয়ে গেছে। আজীব কথা। হজরত বলতেছে, তুমি কি কোনো পীরের সন্তান? তুমি কি কোনো বুজুর্গের সন্তান? বলে না। আরে তুমি বুজুর্গের সন্তান না, তুমি কোনো আলেম, তুমি কি আলেম? বলে না। তুমি আলেমও না, তুমি আল্লাহর ওলির সন্তানও না, তাহলে তুমি মসজিদে গেলে মসজিদটা আলোকিত হয়ে যায়, কারণটা কি? দেখার যে কত দাম। যুবক ডাক দিয়ে বলে, হজরত ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাই, আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই যেদিন বালাকোটের যুদ্ধে রওনা দিয়েছিল, আমাদের বাড়ির সামনে দিয়েই যাইতেছিল। সব মানুষ দেখার জন্য পাগল পাড়া। আহমদ শহীদ রহমতুল্লাহ আলাই, আল্লাহু আকবার, যেই রাস্তা দিয়া চলতেন হাজার হাজার লাখ লাখ মানুষ তাকে দেখার জন্য রাস্তার মধ্যে পাগলের মতো দাঁড়ায় থাকতো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলতেছে, যেদিন নাকি আমাদের রাস্তা দিয়া এত বড় বড় বুজুর্গরা রওনা দিয়েছিল, আমিও মানুষের ভিড়ে দাঁড়াছিলাম দেখার জন্য। তবে আমি ছোট্ট মানুষ, আমি তো দেখতে পাই না, এই জন্য আমি বড় একটা পাথরের উপরে আমি যখন দাঁড়াইলাম, আমি দাঁড়ায়া ওনাদেরকে দেখার জন্য যখন অপেক্ষায় ছিলাম, আল্লাহু আকবার, যখন ওনারা যাইতেছিল এখানে আসার পরে আমিও যখন তাদের দিকে নজর দিলাম, তারাও আমার দিকে নজর দিল। চারটা চোখের মিলন যখন হয়ে গেল, তখন থেকে আমি আমার ভিতরে কেমন জানি আলোকিত আলোকিত মনে করি। এক জামানা সাহাবত বা আউলিয়া বেদ রাজসদ সালে তোয়াত বেরিয়া, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত, গর্দ সঙ্গ খারা উমর মর শবি, সুবা সাহেব দিল রসি গৌহর শবি।
সালেহা দু সঙ্গ বুদি দিল খরাশ, আজমুদা এক জামানা খাকবাস। দিলটা যদি পাথরের মতো শক্ত হয়, কোনো আল্লাহওয়ালার সোহবতে একটা রাত্র থাইগা দেখো, দেখবা হযরত যখন মোনাজাত দেয় তোমার এই পাথর দিলটা বাইঙ্গা সুরমুসার হয়ে যাবে। ওই দিলটা থেকে দেখবা বাইঙ্গা চোখ দিয়া ঝরঝর করা পানি পড়তে শুরু হয়ে যাবে। मुझे खोया मेरे अक्ल इल्म ने, मुझे अपना दीवाना बना ले। এই জন্য ত্রৈমাসিক মজলিসের জন্য, আমার জীবনটা পরিবর্তন করার জন্য। মানুষ তো আসমানের নিচে জমিনের উপরে সবাইকে একরকম মনে হয় না, না সবাই একরকম না। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলে, ফরওয়াজ হে দোনো কা উসি এক ফিজা মে, গিরগিস কা জাহাওয়ার হে শাहीन কা জাহাওয়ার। আল্লাহু আকবার। কি বলতেছে? বলতেছে আকাশের মধ্যে সিল উড়ে, আবার শকুন উড়ে, দুইজনের উড়া কিন্তু একই রকম। কিন্তু যখন নাকি এদের খাওয়ার সময় হয়, আকাশের শকুনটা কোথায় মরা প্রাণী আছে, কোথায় মরা জিনিস আছে ওটা তালাশ করতে থাকে। আর সিলটা কোথায় জীবিত প্রাণী আছে, কোথায় হালাল মাছ আছে, ওইটা সে শিকার করা খায়। দুইজনের উড়া যদিও একরকম, দুইজনের খাওয়া কিন্তু একরকম না। এই জমিনের মধ্যে যদিও সবাই এক দস্তরখানে আমরা খাই, একই জমিনের মধ্যে চলি, একই সূর্যের আমরা আলো গ্রহণ করি, কিন্তু আল্লাহওয়ালাদের চলা আর আমাদের চলার মধ্যে ব্যবধান আছে। আমরা হারাম চাহিদা পূরণ করার জন্য কোথায় জায়গা তালাশ করি, কোন পার্কের মধ্যে গেলে হারাম নারী দেখা যাবে, কোন জায়গায় গেলে মদ খাওয়া যাবে, কোন জায়গায় গেলে হারাম টাকা কামাই করা যাবে। আর এই জমিনের মধ্যে এমন কিছু আল্লাহওয়ালা আছে যারা শুধু তালাশ করতে থাকে কোন সময় আমি একটু নিরিবিলি সময় পাবো, যেই সময় আমি আমার মাওলাকে সেজদা দিব, কোন সময় এমন একটা সময় আসবে যেই সময় আমি আমার মাওলা কিনে নিরিবিলি বসবো, আমার বন্ধু থাকবে না, আমার স্ত্রী থাকবে না, আমার ছেলে মেয়ে থাকবে না, আমার কর্মচারী থাকবে না, আমার কাস্টমার থাকবে না, কেউ থাকবে না, নিরিবিলি। হর তামান্না দিল সে রুখসত হো গই, আব তু আজা আব তু খলওয়াত হো গই।
এ খোদার বান্দারা মনে রেখা, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যিনি শায়েখ তার পীর ও মুর্শিদ, আল্লাহু আকবার, চারো তরিকার এজাজত প্রাপ্ত ছিলেন, ওই হাজী এমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি সাত সমুদ্র পাড়ি দিয়া বাংলাদেশ থেকে যখন নাকি ব্রিটিশ খেদাও আন্দোলনের সময় বাংলাদেশ থেকে হিজরত করা যখন মক্কা চলে গেছে, মক্কা যায়া বাইতুল্লাহর গিলাফটা ধইরা কি বলতেছে, আমরা হলে আমার বিবির কথা বলতাম, মাদ্রাসার কথা বলতাম, মসজিদের কথা বলতাম, কত কথা বলতাম। আল্লাহর বান্দা আল্লাহু আকবার বাইতুল্লাহর গিলাফটা ধরে বলতেছে, এলাহি লোগ তুঝসে কুছ না কুছ और मांगता है, এলাহি লোগ তুঝসে কুছ না কুছ और मांगता है, मैं तुझसे तुझको तलबगार है, मैं तुझसे तुझको तलबगार है। আল্লাহ, দুনিয়ার মানুষ এখানে এসে তোমার কাছে কত কিছু চায়, বাড়ি চায়, গাড়ি চায়, নারী চায়, সম্পদ চায়, ক্ষমতা চায়। আমি এমদাদুল্লাহ তোমার কাছে শুধু তোমাকে চাই। সুবহানাল্লাহ, শুধু তোমাকে চাই। जो तू मेरा सब मेरा फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। বিশাল ব্যবসায়িক, কয়েকটা কারখানা, ফ্যাক্টরি, সুপার মার্কেটের মালিক, একজন পীরের কাছে মুরিদ। একদিন পীর সাহেবকে তার ওই ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে গেছে, যা বলে, হজরত, এই সুপার মার্কেটের মালিক আমি, এখানে আপনি যেই জিনিসটার মধ্যে টাচ করবেন এটাই আপনার হয়ে যাবে। পীর সাহেব বলে, বাবা কথা বলতে বুঝা বলো, চিন্তা ফিকির করে বলো, যেটার মধ্যে টাচ দিব ওইটাই কি আমার হয়ে যাবে? বলে হ্যাঁ, আমি ওয়াদা দিলাম যেই জিনিসটা আপনি টাচ করবেন ওইটার মালিক আপনি হয়ে যাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর ওলি আস্তে করে মালিকের পিঠের মধ্যে হাতটা লাগা দিছে। সুবহানাল্লাহ। মার্কেটের মালিক এখন বলতেছে, আহ এটা কেমন, কত আলেম আসলো, কত পীর বুজুর্গরা আসলো, তাদেরকে অফার দেওয়ার সাথে সাথে তারা দামি দামি জিনিসটার মধ্যে টাচ করা শুরু করলো। আর আপনি কেমন পীর সাহেব, আপনি আমার গায়ের মধ্যে টাচ লাগা দিলেন, মানে আমি আপনার হয়ে গেলাম, মানে আপনি মার্কেটের মালিক হয়ে গেলেন, আপনি সুপার মার্কেটের মালিক হয়ে গেলেন, আপনি ফ্যাক্টরির মালিক হয়ে গেলেন, আমি আপনার হয়ে যাওয়া মানে সব কিছুর মালিক আপনি হয়ে গেলেন। সুবহানাল্লাহ।
এই জন্য মাওলা ফাঁকান, মাওলাকে পাওয়ার একটা ধান্দা করার জায়গা হলো আল্লাহ ওয়ালাদের মজলিস। এখানে আসলে মাওলাকে পাওয়া যায়, এখানে আসলে মাওলাকে নিরিবিলি একটু ডাকার মতো একটা পরিবেশ তৈরি হয়। ছেলে ডিস্টার্ব করে, মেয়ে ডিস্টার্ব করে, স্ত্রী ডিস্টার্ব করে। এই জন্য আল্লাহ পাক বলে, আল্লাহু আকবার, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামআ আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান ওয়া কাইমান ইয়াহযারুল আখিরাতা ওয়া ইয়ারজু রাহমাতা রাব্বি। শেষ রাত্রে সবাই ঘুমা থাকে। আল্লাহু আকবার, হাম তো মায়াল বাকরম হ্যায় কুই তো সায়াল হি নেই, রাহ দেখ লো কেসে রাহের মঞ্জিল হি নেই। আল্লাহ পাক বলে, আমি কাকে জান্নাত দিব? জান্নাত চাহনেওয়ালা তো কেউ নাই। আল্লাহ পাক দেওয়ার জন্য আল্লাহু আকবার শেষ রাত্রিতে বান্দাকে ডাকতে থাকে, আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা, কে আসো কি চাইবা আমার কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত আছি। চাওয়ার মতো মানুষের সংখ্যা অনেক কম। হাম তো মায়াল বা গরম হ্যায় কুই তো সায়াল হি নেই, রাহ দেখ লো কেসে রাহেরো মঞ্জিল হি নেই। কিছু আল্লাহওয়ালা বান্দা আছে এমন যারা রাত্রে ঘুমায়, ওরা যখন ঘুমায় ওদের পিঠটা বিছানার সাথে লাগে না, ওদের পিঠটা বিছানা থেকে আলাদা থাকে, কেউ অ্যালার্ম লাগে না, কেউ ডাকতে হয় না। তিনটার পরে অটোমেটিক চক্ষুটা খোলা যায়। যদি তুমি সূরা বাকারার শেষ আয়াতগুলো পড়তে পারো, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এখান থেকে শুরু করা যদি শেষ পর্যন্ত পড়তে পারো, রাত্রে যখন বিছানা যাইবা, পইরা যখন ঘুমা যাইবা, দেখবা অটোমেটিক তুমি যখন উঠার চিন্তা করবা, কে যেন তোমাকে জাগা দিবে একা এক, এশকনে মুঝকো জাগায়া। আল্লাহু আকবার। হাজী আমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি দশ বছর বাইতুল্লাহতে মুকিম ছিল। এই দশ বছরের ভিতরে হাজী আমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি বলে, এই পিঠটা বিছানার মধ্যে লাগাইতে পারি নাই, একা একে এশকনে মুঝকো জাগায়া, জাগা কর সু মুসিবত মে গরায়া।
ফকিহুন নফস ইমাম রব্বানী রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি তিনি আল্লাহু আকবার তাজকিরাতুর রশিদের মধ্যে লিখছে, যেদিন হাজী আমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রহমতুল্লাহ আলাইহি সহ বাইতুল্লাহতে গেছে, বাইতুল্লাহতে যাইয়া এশার নামাজের পরে হাজী সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি একটা সেজদা দিছে বাইতুল্লাহটার সামনে নিয়া, একটা সেজদার মধ্যে ফজরের আজান হয়ে গেছে। সুবহানাল্লাহ। ফজরের আজান পর্যন্ত একটা সেজদার মধ্যে এমন কান্না দিছে। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি বলে, ফ্লোরটা চোখের পানিতে বাইসে গেছে। একটা ছন্দ দোস্ত, একটা ছন্দ পড়ছে পুরা সেজদার মধ্যে। আই খোদাই বান্দারা রুসুয়া মুকুন, আই খুদাই বান্দারা রসুয়া মুকুন, গোবদমান সিরে মা ফায়দা মুকুন। এক সেজদায় পুরা রাত কেটে গেছে। দোস্ত, তুমি তো জিনার আখড়া তোমার রাত কেটে যায়, খেলাধুলার টিভির সামনে তোমার রাত কেটে যায়, আল্লাহওয়ালারা সেজদার মধ্যে রাত কাটা দিছে। আমার সেজদা পাঁচ মিনিট লম্বা হয়েছে, আমার রুকুটা কি পাঁচ মিনিট লম্বা হয়েছে? আমি কি লম্বা কেরাত দাঁড়া দাঁড়া পড়তে পারিনি? আল্লাহ রসুল নামাজের মধ্যে এত লম্বা তেলাওয়াত করতো। তেলাওয়াত শুরু করছে, এক সাহাবী এসে পিছনে দাঁড়ায় গেছে, এক টানে সূরাতুল বাকারা শেষ। ওই সাহাবী মনে করছে বাকারা শেষ করে সেজদায় যাবে। আল্লাহ রসুল বাকারা শেষ করা আল ইমরান পড়তে শুরু করছে, সূরায়ে নিসা শুরু করে দিছে। ওই সাহাবী মনে করছিল সূরায়ে নিসা শেষ করে রুকুতে যাবে। আল্লাহ রসুল সূরায়ে নিসা শেষ করে আবার তেলাওয়াত শুরু করে দিছে। ওই সাহাবী নামাজ শেষ, নামাজ ছেড়ে দিয়ে চলে গেছে, এটা আমার পক্ষে সম্ভব না। আল্লাহ রসুল দাঁড়া থাকতে থাকতে দুইটা পাও ফুলা যাইত। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
রসুল বলছে আমার কাছে নামাজ প্রিয়, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, কোন নামাজের দ্বারা আমার চোখের শীতলতা আমি খুঁজে পাই। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য ভাইরা লম্বা নামাজ শিখবেন কোথায়? কোথায় শিখবেন? মসজিদে যায় তো বাস খুব তাড়াতাড়ি মুরগি ঠোকরের মতো খালি দিয়া কখন কে কার আগে বাইর হয়ে যাবে। আমি এখনো দেখছি আসার নামাজের সময় দাঁড়ায় আছে, কিন্তু সুবহানাল্লাহ পড়বে এই সময় নেই। একজন পিছনে নামাজ পড়তেছে, সে দাঁড়ায় আছে অপেক্ষায় কখন নামাজ শেষ করবে আর কখন বের হয়ে যাবে। ঠিক না বে ঠিক? এক কর্মচারী দোকানে কর্মচারীর চাকরি নিছে, বলতেছে মালিক আমার নামাজের সময় ছুটি দিতে হবে। অসুবিধা কি, তোমার নামাজ তুমি পড়বা। নামাজের সময় হয়েছে, মসজিদে গেছে, ফরজ শেষ করা সুন্নত নফল শেষ করা তসবিহ পড়তেছে। মালিক বিরক্ত হইয়া জানালা দিয়ে যায় কয়, বেটা নামাজ কি এখনো শেষ হয় নাই? সব মুসল্লি চলে গেছে, তোরে কে মসজিদে ধরে রাখছে? মসজিদ থেকে কেন বাহির হও না? আল্লাহু আকবার। কর্মচারী ডাক দিয়া বলে, মালিক যেই মালিক আমারে মসজিদ থেকে বাহির হইতে দেয় না, এটা কোন মালিক জানো নি? যে তোমারে মসজিদে ঢুকতে দেয় না, ওই মালিক আমারে মসজিদ থেকে বাহির হইতে দেয় না। এই জন্য শিখবেন কোথায়? এ ত্রৈমাসিক তরবিয়তি মজলিস, সব গুজারি, ইসলাহি মাহফিল, আল্লাহওয়ালার সোহবত। শুকনা ইবাদতের কোনো দাম নাই। শুকনা, আল্লাহ পাক শুকনা ইবাদত চায় না। শুকনা ইবাদতের জন্য ফেরেশতার অভাব নাই, ঠিক না বে ঠিক? জোরে বলেন। দর্দ দিল কি ওয়াস্তে ফায়দা কিয়া ইনসান কো, ওয়ারনা তো আদ কে লিয়ে কম না দে কর রুবিয়া। আল্লাহ পাক বলে যে আমি একটা দর্দ দিলের জন্য তোমাদেরকে বানাইছি। দর্দ দিল, দিলের মধ্যে মাওলার জন্য এক মহাব্বত হবে, মাওলাকে ডাকবে, চোখ দিয়া পানি ঝরবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ রাত্রে ডাকতে মনে চায় কি চায় না? চায় কি চায় না? এই সব গুজারি, সব গুজারিতে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ডাকবেন না? মজা তৌহিদ কা হামকো চকা দে, তেরে আগিয়ার সে দিল কো চোরা লে। যখন হযরতের মুখে এগুলা শুনছি, দিল ভাঙ্গা সৌসির হয়ে গেছে।
হজরতের মতো যদি বলতে পারতাম, হজরতের মতো যদি আল্লাহকে একটু ডাকতে পারতাম। কত কান্না না কাঁদছিলাম যে হজরতের মতো যদি এরকম বলতে পারতাম। মজা দেবহি দেখা হামকো চকা দে, তেরে আগিয়ার সে দিল কো চুরা লে, তেরে আগিয়ার সে দিল কো চুরা কর, তেরে দর পে লাগা দে খুদায়া। কেউ নেই, কেউ নেই, বাস চুরি করা চুপ চুপ উঠা, ফাফিরু ইলাল্লাহ, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে গোপনে গোপনে যাও, কেউ যেন না দেখে। কারণ প্রেম গোপনে করলে বেশি মজা লাগে, ঠিক না বে ঠিক? কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য নববধূ আর দুলহানকে এমন জায়গায় দেয় কেউ যেন সেখানে না দেখে, ঠিক না বে ঠিক? কোনো আওয়াজ যেন না যায়, কেউ যেন না জায়গায় ডিস্টার্ব না দেয়। এই জন্য এই জন্য মাওলাকে ডাকবা কখন, কখন ডাকবা? চল্লিশ বৎসর হয়ে গেছে, আর কবে, আর কবে? পঞ্চাশ বৎসর হয়ে গেল, আর কবে? বহুদিনের আশা ছিল মাওলা যাব তোমার কাছে, যেতে যেতে দিন ফুরালো, আর কতদিন বাকি আছে। এই জন্য দোস্ত আহবাব আমরা থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হজরতের সোহবতে বেশি বেশি সময় থাকার তৌফিক দান করেন। হজরতকে আল্লাহ তাআলা সুস্থতার সাথে আজিম উসান হায়াতের মধ্যে আজিম উসান বরকত দান করেন।
কাগজটা ছেড়ে দিয়ে তো ভিতরে, কাগজটা ছেড়ে দিয়ে ভিতরে।
একটা কথা বললে একবার ঠিক আছে,
হ্যাঁ,
আর এটা সবাই নিবে না, এটা সালেকিন তারা নিবে, অন্যরা তো নেওয়ার কথা না।
বয়ানের শেষে ছেড়ে দিই নাকি?